নমস্কার বন্ধুরা, আপনারা যারা পিএম কিষাণ যোজনার সুবিধাভোগী কৃষক তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পিএম কিষানের বাইশতম কিস্তির টাকা কবে পাবেন এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। তো পিএম কিষানের টাকা নিয়ে কি আপডেট এসেছে চলুন বিস্তারিত দেখে নিই। তো বন্ধুরা, কেন্দ্র সরকার পিএম কিষাণ যোজনার বাইশতম কিস্তি আগামী ফেব্রুয়ারি মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠাতে চলেছে। এই কিস্তিতে প্রতি কৃষক পাবেন দু হাজার টাকা। টাকা যাবে ডিবিটির মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে যাবে এবং শুধুমাত্র যোগ্য কৃষকরাই এই টাকা পাবে। তো কবে ঢুকতে পারে এই টাকা? তো সরকারি সূত্র অনুযায়ী ফেব্রুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে বাইশতম কিস্তির টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, চূড়ান্ত তারিখ সরকার ঘোষণা করলে নিশ্চিত হয়ে যাওয়া যাবে। তো টাকা পেতে যেগুলো অবশ্যই করা দরকার, যদি আপনি চান যে আপনার টাকা আটকে না যায় তাহলে এই তিনটি কাজ অবশ্যই করবেন। এক নম্বর হচ্ছে কেওয়াইসি সম্পূর্ণ করুন। যাদের ইতিমধ্যে কেওয়াইসি করা নেই তাদের টাকা আটকে যেতে পারে। দুই নম্বর হচ্ছে আধার কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করুন। আপনার যদি ব্যাংকের বইয়ের সঙ্গে আধার লিঙ্ক না থাকে তাহলে সেটি অবশ্যই তাড়াতাড়ি করিয়ে নিন, না হলে আপনার টাকা আটকে যেতে পারে। এবং তিন নম্বরে হচ্ছে ভূমির তথ্য, অর্থাৎ জমি সঠিক আছে কিনা সেটা যাচাই করে নিন। পিএম কিষানে যে জমির তথ্যটি দিয়েছিলেন সেটি সঠিক আছে কিনা একবার যাচাই করে নিন। এই তিনটির মধ্যে যে কোনো একটি যদি না থাকে তাহলে আপনার পিএম কিষানের পরবর্তী কিস্তির টাকা আটকে যেতে পারে। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত কেওয়াইসি করেননি তারা কেওয়াইসি করে নিন এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিন। তো এই কেওয়াইসি করার জন্য আপনার নিকটবর্তী যে কোনো সিএসসি সেন্টারে যান অথবা আপনার যে কোনো অনলাইনের দোকানে গিয়ে কেওয়াইসি করিয়ে নিন। এছাড়া আপনার নিকটবর্তী এডিও অফিসে গিয়েও আপনি কেওয়াইসি কাজ সম্পূর্ণ করতে পারবেন। আর ব্যাংকের সমস্যা থাকলে আপনারা আপনাদের ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করুন। তো এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন, কৃষক বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এরকম আরও সরকারি গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ বন্ধুরা। জয় হিন্দ, জয় কৃষক, জয় ভারত।